একটা বিষয় ধারণা করেন, এস এস রাজামৌলির মুভিতে কাজ করবেন আর আপনি আপনার লুকে চেঞ্জ আনবেন না, আপনি জিমে ব্যস্ত সময় পার করবেন না, আপনার চেহারা পরিবর্তন করবেন না, এটা কখনোই নয়, কখনো সম্ভবই নয়। কারণ এস এস রাজামৌলি এমন একজন ডিরেক্টর যে তার মনের মতো করে তার মুভির সকল কাস্টিংদেরকে নিজের মতো করে বানিয়ে নেয়। এখানেও তিনি তাই করছেন। দিন রাত জিমে ব্যস্ত সময় পার করছেন মহেশবাবু। লম্বা লম্বা চুল, দাড়ি, গোঁফ, একটা চেঞ্জ করে ফেলেছেন তিনি নিজেকে। কেনই বা করবেন না বলেন? যদি আপনি জানতে পারেন আপনার সামনের যে কাজটি হতে যাচ্ছে সেটা আপনার পিছনে করে আসা সকল কাজকে ছাড়িয়ে যাবে, অবশ্যই আপনি আমি তার জন্য ভালোভাবে পরিশ্রম করব। আর সেটাই করে দেখাচ্ছেন মহেশবাবু। বিখ্যাত পরিচালক এস এস রাজামৌলি, তার সাথেই একটা আপকামিং মুভিতে কাজ করতে যাচ্ছেন মহেশবাবু, যেটা একটি অ্যাডভেঞ্চার প্রকৃতির মুভি, যেটা একটি advenger movie হতে চলেছে, যার কারণেই মহেশবাবুকে দিন রাত পরিশ্রম করতে হচ্ছে। প্রথমবারের মতো তার মুভির বাজেট প্রায় আটশো কোটি টাকা। এত টাকার একটা বাজেটের মুভি তিনি কোন পর্যায়ে নিয়ে যান সেটা এখন দেখার বিষয়। তিনি বিগত যে কাজগুলো করেছেন কোনো কাজে কিন্তু এত বাজেট নাই, এত টাকা ব্যয় করে নাই। এবং মহেশবাবু কিন্তু কোনো মুভিতে বা এখন পর্যন্ত যে মুভিগুলোতে কাজ করেছেন কোন মুভির বাজেট আটশো কোটি না। সংশ্লিষ্টরা ধারণা করছেন মহেশবাবু তার পেছনে করে আসা সকল মুভিকে হার মানাবে এবং একটা ইতিহাস সৃষ্টি করবে। অপরদিকে ইতিহাস সৃষ্টির দ্বার প্রান্তে এস এস রাজামৌলি তিনশো চারশো কোটি বাজেট দিয়ে যেভাবে তিনি বক্স অফিস কাঁপিয়ে দেয়, আটশো কোটি দিয়ে তিনি কি করবেন সেটা ধারণার বাইরে এবং অনেক বড়সড় একটা ব্লাস্ট আমরা দেখতে পাবো। হলিউডের ক্রিস হেমসওয়ার্থকেও আমরা এই মুভিতে দেখতে পাবো, এটাই শোনা যাচ্ছে। এখন যেহেতু একটা বড় ঘরানার সিনেমা, অনেক বড় বাজেটের সিনেমা, অবশ্যই সে সিনেমায় তো চমক থাকবেই। এবং মহেশবাবুর যে পরিবর্তন, যে লুক, যে চেঞ্জ তিনি এনেছেন, এবং এতে কিন্তু আমি বেশ এক্সাইটেড যে কি হতে যাচ্ছে তার সাথে। আমার মতো আপনারাও কি এটাই ভাবছেন? যদি এটাই ভেবে থাকেন তাহলে আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। দেখা যাক তারা দুজন আমাদের জন্য কী নিয়ে আসে। ততদিন কি অপেক্ষা করতে পারবো? একটু কষ্ট হবে, কিন্তু অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে।